আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম আমি Victoria dining table. Victoria dining table এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। ভিক্টোরিয়া ডাইনিং টেবিলও সাথে সাথে থাকতেছে আপনাদের জন্য চেয়ার। আসলে এটা কি বলবো, রাজকীয় মডেল ডাইনিং টেবিল। এটা আসলে খুবই ভরপুর নকশা করে দেওয়া। এবং আমি সর্বপ্রথম আপনাদের আমি একটা চেয়ার দেখাই। দেখেন, এই যে চেয়ারের পায়াটি দেখতেছেন 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি এবং হাইসাটা 1 ইঞ্চি কাঠ থেকে ঠিক এই চেয়ারের হাইসাটা এবং ডাইনিং টেবিলের যে হাইসা এটা ম্যাচিং করে দেওয়া। এছাড়া দেখেন আরেকটা জিনিস, যে চেয়ারের যে পায়াটা দেখতেছেন ডাইনিং টেবিলের পায়াটাও সেম, একই সাথে এভাবে ম্যাচিং করে দেওয়া। দেখেন সেম পায়া এবং ডাইনিংয়ের পায়াটাও যেমন চেয়ারের পায়াটাও সেটা সে একই রকম। তো ডাইনিংয়ের পায়াটা হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, চেয়ারের পায়াটা হচ্ছে 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি থেকে দেওয়া। টপটা আছে 5 6 1 ইঞ্চি, নিচে আবার পেস্টিং দিয়ে 1.5 ইঞ্চি মোটা দেখানো হয়েছে। এবং সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এই চেয়ারটা। আর নকশাগুলো হাতে কাঠ কেটে খোদাই করে এভাবে নকশাগুলো করা হয়। খুবই চমৎকার ডিজাইনটা। এরকম 6টি চেয়ার দিয়ে এরকম সুন্দর একটি কাঠের টপ টেবিল দিয়ে, এই টেবিলের যে উপরে গ্লাসটা থাকবে এটা 10 মিলি গ্লাস থাকবে। এরকম চমৎকার ডিজাইনের একটি রাজকীয় মডেল ডাইনিং টেবিল দিয়ে আপনারা আমার থেকে নিতে পারতেছেন এক সেট ডাইনিং টেবিল মাত্র 60,000 টাকায় পাইকারি দামে, মাত্র 60,000 টাকায় পাইকারি দামে। এবং এই চেয়ারে যে গাড়িগুলো দেখতেছেন, গাড়িগুলো 2 ইঞ্চি মোটা, এই গাড়িগুলো সলিড 2 ইঞ্চি মোটা, এটা 2 ইঞ্চি মোটা। এবং টপটাও কিন্তু দেখেন অনেক মোটা। এখানে আসলে 1 ইঞ্চি দেওয়ার পরে নিচে 1.5 ইঞ্চি একটা পেস্টিং দেওয়া, তো টোটাল 2.5 ইঞ্চি মোটা এই টপটা। এবং আমাদের লেকারটা এবং কাঠের মান কিন্তু খুবই সুন্দর। এবং আমরা চেষ্টা করি সবসময় প্রত্যেকটা ফার্নিচারের সৌন্দর্য মানে ফুটিয়ে তোলার, যে গোল্ডেন ও ব্ল্যাক এর কাজগুলো করে দিছি। এটার জন্য আসলে অনেকে কি বলবো যে অনেকেই ব্ল্যাক গোল্ডেন করে, তো আমি কারোরটাই খারাপ বলবো না, তো তার ভিতরে বলি যে আমরা একটু ব্যতিক্রম চেষ্টা করি লেকারের কাজটা খুব উন্নত মানের করার। তো যাই হোক, যদি কারোর প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দরবন ফার্নিচারে এসে আপনারা ফার্নিচারটি নেবেন পাইকারি দামে মাত্র 60,000 টাকায়। এত সুন্দর এক সেট ডাইনিং টেবিল, রাজকীয় মডেল ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকায়। তো যাই হোক, আর ভিডিওটি বড় করবো না। সবার প্রতি অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন আসবেন লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।